বিপিন বাবুর বাগান। বিপিনবাবু লোকটা মন্দ নয়। এক সময় তিনি রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক ছিলেন, তবে এখন অবসরপ্রাপ্ত। তবে সৎ ব্যক্তি। বেতন তেমন একটা পেতেন না, কারণ প্রথমকালে বেতন সরকার তেমন একটা দিত না। ফলত জমি জমা ধনসম্পত্তি তেমন কিছুই করতে পারেননি। মাত্র বিঘা দুয়েক জমি কিনেছেন তার জীবনে। তার মধ্যে পাঁচ কাঠা জমি বাগান আছে। হ্যাঁ, বাগান বটে, তবে কোনো আম জাম কাঁঠালের বাগান নয়, বরং শাকসবজির বাগান। বাগানের চারিপাশে কাঁচকলা, পাকা কলা, মান ও কচু, পদ্মকচু, সজনে ডাঁটা ইত্যাদির গাছ এবং কিছুটা কঞ্চির বেড়াতে গড় আলুর, আলতাপাটি আলুর গাছ লাগিয়ে লতাগুলি বেড়ায় তুলে দিয়েছে। দুই লাইন পটল, দুই লাইন করলা, কয় গাছা ঢেঁড়স ও গুটি দশেক বেগুনের ঝাড়, হাত দশেক ছোলার শাক, গোটা পাঁচেক লঙ্কার গাছ ইত্যাদি। তার পাশেই রয়েছে কুড়ি ফুট জায়গার মতো ছোট্ট জলপুকুর। অবশ্য তাতে কিছু ছিমড়ি মাছ বা জাল মাছ, তেলাপিয়া মাছ, ছোট ছোট ছানাপোনা কিলবিল করছে, যেন পুকুরে মশামাছির বিস্তর স্তর পড়ে রয়েছে। বিপিনবাবু এইসব নিয়েই প্রতিনিয়ত থাকেন, অবশ্য কোনো রাসায়নিক সার বা কীটনাশক ছাড়াই। প্রয়োজনে জৈব সার বা গোবর সার এবং কীটনাশকের পরিবর্তে নিম পাতা ও জাম পাতা সেদ্ধ জল স্প্রে করে। ফলত সার ও কীটনাশকের কাজ একসঙ্গেই হয়ে যায়। তিনি একথা একদিন বেতার সংযোগে বলছিলেন। ব্যাস এতেই এই বেলাতেই ব্যাস এই বলাতেই বাজিমাত। মিডিয়ার যুগ। সকালে ঘুম থেকে ওঠার আগেই সকালে ঘুম থেকে ওঠার আগেই বাড়ির সামনে মিডিয়ার গাড়ি। বিপিন গিন্নি ধড়পড় করে উঠে ডেকে আনলেন তাকে। বিপিনবাবু চশমাটা ফু মেরে চোখে দিয়ে দুই হাত তুলে নমস্কার করলেন। মিডিয়ারা ছেঁকে ধরলেন চাষের কথা জানতে। দেখালেন তার স্বপ্নের বাগান। কয়েকদিনের মধ্যে তিনি সেলিব্রিটি। কিছুদিন বাদেই কেন্দ্রীয় সরকার বেস্ট ফার্মার পুরস্কার।